কেন? এই যে আমি চেয়ারে বসে রেখে চিরস্থায়ী কথা বলা লাগবে বিরামপুরবাসী। কোরআনে আমি জানি বিরামপুর কোরআনের ঘাঁটি, আপনাদেরকে জবান দেওয়া লাগবে। আজকে আমরা মুসলমান জবাব না খোলার কারণে ইহুদি নাসরা আমাদের ঘাড়ের উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আমরা তো সিংহের জাত, বাঘের জাত, সিংহ কাউকে ভয় করে না, বাঘ কাউকে ভয় করে না, কিন্তু আমরা সেই জাতি আজকে বিড়ালের জাতি পরিণত হয়েছি। এই জন্য রাম বা আমরা কোরআনের বিরোধিতারা আমাদের ঘাড়ের উপরে তুলে তারা দেশ শাসন করছে। এই জন্য সেখান থেকে আমাদেরকে বিরত থাকা লাগবে। এই জন্য ক্ষমতা চিরস্থান নয়, চেয়ারও চিরস্থানে। আমাকে কুমুরিরা কিছু সময় দিয়েছেন, আমার এটা এখান থেকে আমাকে নেমে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য পরপর যারা সদেন প্রত্যেককে মেনে নেওয়া লাগবে। চিরস্থায়ী জীবন থাকার জায়গা না, আর থাকবেও না। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না, একটাই মাত্র চেয়ার স্থায়ী, সেটা হচ্ছে আমার আরশ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার মধ্যে একটাই মাত্র স্থায়ী চেয়ার, সেটি হচ্ছে আমার আরশে কুরসি। এটা ছাড়া কোনো স্থায়ী চেয়ার আছে? আরো জোরে বলা লাগবে। এই জন্য আওয়ামী লীগ ভাইরা যারা আছেন, আমি আপনাদের পায়ে হাত ধরে বলবো, আপনারা ইসলামের পথে চলে আসেন। আপনি কি করতেন, আপনাকে ছেড়ে আপনার পার্টি চলে গেল, উড়ান দিল। এই জন্য আও আমি জননী তুমি হারনি, বলবো মন খারাপ হচ্ছে? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, ঠিক না? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর, ঠিক না? দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা সাদ চুন্নি, তুমি তো ছিলে সেরা সাদ চুন্নি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলেন ঠিক কি না? আপনি ইসলামের দুশ্মনী করবেন, কোরআনের দুশ্মনী করবেন, আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়াতে যার যার চক্কর আছে এটা বোঝা যায়, কিন্তু আমি আল্লাহ তাআলার মক্কর চক্কর যে কি এটা আপনারা কেউ বুঝতে পারে না। মানুষের।